যা ভাইবে যা। আরে খালি সিপি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে একটু দুধের গাভী গরু বিক্রি করা মানে ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। বেশি হবে দুধ? কতটুকু হবে ভাই?
পনেরো ষোলো খিলা, পনেরো ষোলো,
পনেরো ষোলো। বড় ভাই কিনলেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, তেরো, এক লাখ তেরো।
কত দিয়ে? হ্যাঁ, এক লাখ তেরো। বাছুর ছাড়া?
বাছুর ছাড়া, বা জুয়ান
বয়স জুয়া। এক লাখ তেরো হাজার। এটা কি গাব? গাব ছয় মাস গাব।
আট দাঁত, ছয় মাস গাপ। এখন ঠান্ডা দুধ দশ।
ঠান্ডার দুধ দশ।
গরু তো ভালো গরু না,
হ্যাঁ, ছয় মাসের গাব, ঠান্ডা দুধ হচ্ছে দশ। তো কত এটা চাইছেন?
আমি যা দিয়ে চাইছি পনেরো,
পনেরো। কত কয়?
দাম কয় দশ।
দশ। পনেরো চাওয়া, দশ কয়। গাব কয় মাস?
সাত মাস পার,
সাত মাস পার হচ্ছে। বয়স ছ দাঁত।
বয়স ছয় দাঁত।
কেমন দুধ হবে?
দুধ বাছুর হওয়ার পরে বিশ হবে, আঠারো বিশ, বেশিও হবে।
আঠারো বিশ হবে, বেশি হবে।
এখনো আট কেজি দুধ আছে।
আট কেজি দুধ আছে এখনো। তো কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি একশো আশি,
কত কছে?
পঁয়ষট্টি হলে দিব।
হ্যাঁ, কত বলতেছে?
দাম বলতেছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। একশো পাঁচপান্ন। গাব আছে নাকি বাড়িটা?
গাব নাই গা।
খালি দুধ আছে,
হ্যাঁ, বীজ দিছে কিন্তু দুই বেলা স্যাক হবে না।
চেক হবে না? না তো কতটুকু দুধ আছে?
দুই বেলা পনেরো, দুই বেলা
পনেরো দুই বেলায়। আর বয়স?
বয় নতুন বিয়ান।
তো কত চাচ্ছেন? কত চাইলেন বাড়ে? বিশ। একশো বিশ চাওয়া।
মানে তোকে দেখানো কোনো
আও করিস না, আও করিস না,
কেন তোর মনে
আও করিস না, আও করিস না।
আর কি পারবো ক, তুই কথাটা কইছিস।
এগুলা কি গাব নাকি ভাই?
ও ভাই এটা গাব ভাই, চার মাস।
কয় মাস? আর ওইটা?
এটা ভাই এটা চেক করা হয় না।
এটা চেক করা হয়নি। এটা চার মাস। বয়স ক দাঁত?
আট দাদা
আট দাঁত। তা কত দাম চাইছেন?
দাম যা থুয়ে চাইছি ভাই পঁয়ত্রিশ দাম চাইছি চাওয়া দাম, আর দাম বলতে হচ্ছে ভাই দশ বারো।
হুম, দশ বারো।
হ্যাঁ
দুধ কতটুকু হবে?
দুধ এখন বর্তমান আছে ভাই দশটা ভাই, দুই বেলা।
দশটা দুধ আছে দুই বেলা। দেখি আরো কিছু গরু দেখবো আমরা। গাব আছে নাকি চাচা?
গাব ভাই এক মাসের আছে বা।
এক মাস মানে হিটও তো আসিয়া নাই আর?
হ্যাঁ হ্যাঁ। না না আর আসে নাই।
আর আইসা নাই। বয়স ক দাঁত?
হ্যাঁ এই জুয়ান হয়েছে, নতুন জুয়ান।
ক দাঁত? জোয়ান হয়েছে। দুধ কতটুকু?
দুধ একবারে সাত লিটার আছে এক এলা বর্তমান।
একবারে সাত লিটার। তো কত চাচ্ছেন এটা?
চাষি একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হয় এই একশো দশ পনেরো।
আর দাম কত আছে? দশ পনেরো। একশো চল্লিশ চাওয়া, দশ পনেরো কয়। দেখবো আরো। ক দাঁত পারে?
তিরিশ।
তিরিশ দাম চাচ্ছেন। বাছুর সহ, বেটি বাছুর। দুধ কেমন?
দুধ আট।
আট। বয়স?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত আছে?
দাম বলতেছে দশ বারো।
দশ বারো। আর চাওয়া দাম তিরিশ।
চা দাম তিরিশ।
চাওয়া দাম তিরিশ, দশ বারো বলতেছে।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাট, সেখান থেকে আপনাদের কিছু গরুর তথ্য আমরা দেওয়ার চেষ্টা করছি। এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। আর শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট, সোমবারের হাটটি ছোট হাট, পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা দেখছি এখানে বাট চেক করা হচ্ছে।
আমি টানি না, এমনি পানাই না, পরে দাম দর কর পানি নিয়ে যাবে, কিছু করবে না আমার মহিলা মানুষ।
এ ধার কি
দুধের ধারটা দেখিলে বুঝা বাবু যে এলে কি পরিমাণ বদুলি নলের মতন দুধের ধার। রানী বিটের গরু ভাই,
রানী বিটের গরু কি গাপটাপ আছে?
গা তোর বীজ দেওয়া আছে ভাই সাঁত্রিশ দিন।
সাঁইত্রিশ দিন চেক হবে না।
না, বয়স ছয় দাঁত, দুধ আছে আট দশ কেজি আছে।
বয়স ক দাঁত? ছয় দাঁত। দুধ আছে তো? আট দশ কেজি আছে। তো কত চাচ্ছেন?
চাষি পনেরো ভাই,
একশো পনেরো। কত কছে?
পাঁচ হাজার উপরও।
এক লাখ পাঁচ হাজার। একশো পনেরো চাওয়া, এক লাখ পাঁচ হাজার বলে। তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।